হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Piu Cooking Passion সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা খুবই কম তেলে ঝিঙে আলু বড়ির ঝোলের রেসিপি দেখাবো। খুবই হেলদি একটা রেসিপি, ঝামেলাও অনেক কম, আবার নিরামিষ দিনে ইজিলি বানানো যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি এখানে তিনটে একটু মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলেই যে কোনো সাইজের আলু নিতে পারেন। সাথে নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের ঝিঙে। পরিমাণটা কিন্তু আপনাদের সুবিধা মতো আপনারা কম বেশি করে নেবেন। ঝিঙেটা কিভাবে কেটে নেবো সেটা এবার দেখে নিন আপনারা। একটা ঝিঙেকে আমি চার টুকরো করে নিয়েছি। বড় সাইজের ঝিঙে ছিল বলেই এইভাবে কেটে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে ধুয়ে নেব। প্রথমেই সমস্ত ঝিঙে খুব ভালোভাবে কেটে নেওয়ার পর একটা পাত্রে কিছুটা পরিমাণ জল দিয়ে ঝিঙেগুলো ধুয়ে সাথে সাথেই তুলে নেবেন, কারণ ঝিঙের থেকে এমনিতেই বেশি পরিমাণে জল বেরোয়। আরও যদি এর থেকে জলে ভিজিয়ে রাখেন আরও অনেকটা জল অ্যাবজর্ব করবে। এবার আলুগুলোও খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এই রান্নাটাই কিন্তু টমেটো মাস্ট। টমেটোগুলো আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপরেই কড়াইয়ের মধ্যে মাস্টার্ড অয়েল দেবেন। আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিয়েও বানাতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, মাস্টার্ড অয়েল দিয়ে করলে টেস্টটা একটু ভালো হয়। ফোড়নের জন্য এখানে আমি ওয়ান টিস্পুনের মতো গোটা জিরে দিয়ে দিয়েছি আর ওয়ান টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সমস্ত কিছুর থেকে যখন খুব ভালো ফ্লেভার বেরোবে তখন কেটে রাখা আলুর টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। আলুর যাতে স্বাদ আরও ভালো হয় আর ভাজতে ভাজতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই কারণে আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আলু যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে মশলাটা রেডি করে নেওয়া যাক। মশলার জন্য আমি এখানে ছোট টেবিল স্পুনের ওয়ান টেবিল স্পুনের মতো গোটা জিরে দিয়ে দিলাম। বারবার বলছি আমি আপনাদের, যেই পরিমাণ আপনারা সবজি দেবেন সেই পরিমাণ বুঝে শুনে আপনারা এখানে মশলা দেবেন। হাফ ইঞ্চির মতো আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা ইউজ করবেন। দেখছেন পেস্টটা কি সুন্দর সবুজ সবুজ হয়েছে। যেহেতু এখানে আমি কোনো শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা ইউজ করব না, দেখবেন শেষ পর্যন্ত কালারটা কত সুন্দর হচ্ছে। এইদিকে আমাদের আলুও পুরোপুরি ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটাই যদি আপনারা আলুটা ভেজেই সেদ্ধ করে নেন তাহলে স্বাদটা অনেক ভালো হয়। আলুগুলো একটা পাত্রে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই বড়িগুলো ভেজে নেব। দেখতেই পেলেন আমি কিন্তু প্রথমে যেইটুকু পরিমাণ তেল দিয়েছিলাম সেইটুকু পরিমাণ তেলেই সমস্ত রান্নাটা করে নেব। আলু ভেজে নিয়ে তুলে নেওয়ার পরও যেই পরিমাণ তেল ছিল সেই তেলের মধ্যে গোটা বড়িগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু বিউলির ডালের বড়ি। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে বড়িগুলো তুলে মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে তেলের ওপর দিয়ে দিলাম।
রান্নাটায় আর যা যা মশলা লাগবে সেই সমস্ত কিছু এবার দিয়ে দিতে হবে। কালারের জন্য অবশ্যই এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর কিচ্ছু লাগবে না। বুঝতেই পারলেন কত সামান্য উপকরণ দিয়ে নিরামিষ দিনে একদম হেলদি একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। তেল অনেক কম আছে, কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানোর দরকার নেই। এবার আগের থেকেই যে সবজিগুলো কেটে রেখেছিলাম ঝিঙে আর টমেটো, সেইগুলো দিয়ে দিলাম। কাঁচা মশলার ওপরেই কিন্তু ঝিঙে আর টমেটোটা দিয়ে দিলাম। মশলার গন্ধ শেষ পর্যন্ত একটুও ছাড়বে না। এইভাবেই কোনো রকম জল না দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আপনারা এটাকে কষিয়ে নেবেন, খুব ভালোভাবে কষিয়ে নেবেন। অবশ্যই আপনাদেরকে আমি বলবো আপনারা কিন্তু একটুও জল দেবেন না, আর ঢাকা দিয়ে দিয়ে ঝিঙেটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কষাতে থাকবেন। দেখবেন শেষ পর্যন্ত কিন্তু কাঁচা মশলার গন্ধও নেই, মশলাও কষানো হয়ে যাবে, আর এইদিকে ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে। এবার আগের থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করার একদমই দরকার নেই, এক মিনিট নাড়াচাড়া করে জল দিয়ে দিলেই হবে। আলু তো আগের থেকেই সেদ্ধ হয়ে আছে, আর এদিকে ঝিঙেও সেদ্ধ হয়ে আছে, মশলাও কষানো আছে। তাই এবার আমি গরম জল এখানে দিয়ে দিলাম। যে কোনো রান্নাতে গরম জল দিলে কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়। আপনারা যারা ঠান্ডা জলে রান্না করেন তারা একবার গরম জল দিয়ে দেখতে পারেন, তবে ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধা নেই। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে আর আপনাদের মনে হবে আর এক মিনিটের মধ্যেই আপনারা নামিয়ে ফেলবেন, ঠিক সেই সময় ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবেন। এই বড়িটা কিন্তু দোকান থেকে কেনা বড়ি নয়, এই বড়িটা আমি বাড়িতেই বানিয়েছি। কিভাবে বিউলির ডালের বড়ি কত সুন্দর আর কত তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটা দেখতে হলে কিন্তু আপনাদের অবশ্যই আমার চ্যানেলে গিয়ে বড়ির রেসিপিটা একবার দেখে নিতে হবে। কোনো রকম ভেজাল ছাড়া দুর্দান্ত স্বাদের এই বড়িটা যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর যদি একবার ভিডিওটা দেখেন বুঝতে পারবেন কত ইজিলি এখন বাড়িতে বড়ি বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে তো আর শিলনোড়ার দরকার নেই, মিক্সি তো আছে, তাই বড়ি বানানো খুবই ইজি। সমস্ত কিছু আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি সব সবজিটা ঢেলে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, রেসিপিটা কিন্তু খুবই হেলদি, আর আপনারা দেখতেই পেলেন কত কম তেলে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তাহলে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার অন্তত বানিয়ে দেখবেন। যেহেতু ফোড়নেতে পাঁচ ফোড়ন দিয়েছিলাম সেই কারণে গন্ধটাও হয়েছে দুর্দান্ত, ফ্লেভারটা এত ভালো বেরিয়েছে। নিরামিষ দিনে কিন্তু ডাল আর একটা সবজি থাকলেই নিরামিষ দিনের খাবারটা একদম জমে যাবে। তাহলে কে কে বাড়িতে বানাচ্ছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা দেখে বানিয়ে আপনাদের রেসিপিটা কেমন হলো, বাড়ির প্রত্যেকের কাছে কতটা প্রশংসা করলেন সেটাও কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবেন।
ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা যদি জানান তাহলে আমারও আপনাদের ধন্যবাদ জানাতে সুবিধা হয়। এতক্ষণ আপনারা দেখছিলেন Piu Cooking Passion, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ তো আমি আপনাদের কাছে প্রত্যেক দিনই করি, সেই রকমই আজও আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এইরকম আরও ভালো ভালো healthy recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ পিউ এর তরফ থেকে।